হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো এই যে শো বোতাম কিভাবে তৈরি করবে, তৈরি করে ব্লাউজ ডিজাইন কিভাবে করবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না। তো চলো শুরু করি। তো দেখো, এখানে আমি একটা সুতো, এক টুকরো কাপড় এবং একটা বোতাম নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে আমি ব্লাউজটিও নিয়ে নিয়েছি। তো এখানে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে শো বোতামটি তৈরি করব। তো খুব সহজ। তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো, প্লিজ একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। তো দেখো, আমি এই বোতামটি নিয়ে নেব প্রথমে। তো দেখো, প্রথমে আমি এই যে এই বোতাম আর এই কাপড়ের টুকরোটি নিয়ে নেব। তো দেখো, বোতামটিকে আমি এইভাবে রাখবো, রেখে কাপড়টিকে আমি প্রথমে একটা ছোট টুকরো করে গোল করে কেটে নেব। কারণ দেখো, যেহেতু এই এক কালার কাপড়টি একটু পাতলা, তো পাতলা হলে বোতামটি একটু দেখা যায় হালকাভাবে, সেই জন্য আমি ছোট্ট এক টুকরো বোতামের ওপরে দিয়ে কেটে নেব। তার ওপরে বড় যে কাপড়ের টুকরো সেটা দিয়ে এইভাবে ধরে বোতামটিকে রেখে জড়িয়ে নেব। তো এইভাবে জড়িয়ে নেব কাপড় দিয়ে। তো দেখো, এই যে সুতোটা নিয়ে নেব, সুতোটা নিয়ে নিয়ে ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে আমি বোতামটিকে শক্তভাবে বেঁধে নেব। তো এখানে ভালোভাবে বেঁধে নেব, না হলে খুলে যেতে পারে। তো দেখো, আমি প্রথমে ভালো করে সুতো দিয়ে জড়িয়ে নিচ্ছি, জড়িয়ে নিয়ে গিঁট মেরে নিচ্ছি। তো এবার দেখো, এক্সট্রা যে কাপড় আছে সেটা আমি কেটে ফেললাম। তো কেটে ফেললাম, দেখো এইরকমভাবে তৈরি হয়ে গেল বোতামটা। আর এখানে যা এক্সট্রা কাপড় আছে সেই কাপড়গুলো আমি কাঁচি দিয়ে কেটে নেব। এমনভাবে কাটবে যাতে সুতো না কাটে, ঠিক তেমনভাবে যতটা সম্ভব ততটা কেটে নেবে তোমরা। তো দেখো, বোতামটি আমি কেটে নিয়েছি, আর এইভাবে আমি আরও অনেকগুলো বোতাম তৈরি করে নেব। তো দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি আরও অনেকগুলো বোতাম তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ, আমি এখানে এই বোতামগুলো ব্লাউজে কিভাবে লাগাবো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এটা একটা princess cut boat neck blouse. তো এটা হলো সে পিছনের পার্ট, এটা হলো সামনের পার্ট। তো এটা সামনের দিকে দেখতেই পাচ্ছ বোটনেক ব্লাউজ প্রিন্সেস কাটের সাথে। তো দেখো বন্ধুরা, এটা গ্লাস হাতা প্রিন্সেস কাট। আর এরকম যদি তোমরা ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো দেখো, এটা হলো পিছনের পার্ট, আর পিছনের পার্টে দেখো এখানে আমি হুক করে নিয়েছি, যেহেতু এটা ওপেন সাইড, পিছনের সাইডটা। তো দেখো, আমি হুকগুলো লাগিয়ে নিয়েছি, আর এখানেও হুকের ঘাট করে নিয়েছি। তো এবার দেখো, এই যে পিছনের এইখানে আমি শো বোতাম লাগিয়ে ব্লাউজটি ডিজাইন করে নেব। তো দেখো কিভাবে আমি এই বোতামগুলি ব্লাউজে লাগাবো।
তো প্রথমে আমি একটা চক নিয়ে নিয়ে দেখো 1 ইঞ্চি পর পর আমি একটা দাগ কেটে নিচ্ছি। তো তোমরা ফিতে দিয়ে 1 ইঞ্চি পর পর এরকম দাগ কেটে নেবে। তো আমি আইডিয়া মতো দাগ কেটে নিচ্ছি 1 ইঞ্চি পর পর। তো এখানে আমি এই কালো বোতামগুলা বসিয়ে নেব। তো দেখো এরকমভাবে পুরোপুরিভাবে সমান করে এইভাবে বসিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো, প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি তোমাদের মনে হয় কোনো উপকারে আসে তো একটা লাইক করে দিও আমার ভিডিওতে। তো তোমরা যদি লাইক করে দাও তো আমরা পরের দিন ভিডিও বানাতে আরও আগ্রহী হয়ে উঠি। তো দেখো আমি পরপর সাজিয়ে নিয়েছি। তো এইরকমভাবে আমি বোতামগুলি পরপর সেলাই করে নেব। তো সেলাই করার জন্য দেখো আমি একটা ছুঁচ সুতো নিয়ে নিয়েছি আর একটা একটা করে আমি বোতামগুলো পরপর দাগের ওপরে রেখে সেলাইটি করে নেব। তো দেখো আমি খুলে নেব, খুলে নিয়ে বোতামটিকে এইভাবে দাগের ওপরে রাখবো, রেখে নিচ থেকে সুচটিকে দিয়ে এরকমভাবে প্রথমে বোতামটি আমি লাগিয়ে নেব। বোতামের যে কাপড়ের অংশ আছে সেই কাপড়ের অংশতেও আমি সেলাইটি করে নেব যাতে বোতামটি ব্লাউজের সাথে আটকে থাকে। তো বন্ধুরা, তোমরা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিও আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তো তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখছো তোমাদেরকেই বলছি, তোমরা ভয় পেও না, তোমরা চেষ্টা করলে ঘরে বসে তোমরাও ইনকাম করতে পারবে। তো দেখো তোমরা কখনোই ভেবো না যে কোনো কিছু কঠিন কাজ, কোনো কিছুই কঠিন না, মন দিয়ে করলে সব কিছুই সহজ মনে হয়, আর চেষ্টা চালিয়ে যাও। তো দেখো আমি কথা বলতে বলতে এই ব্লাউজের যে বোতামটি, সেই বোতামটি আমি লাগিয়ে নিচ্ছি। তো দেখো বোতামটি আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এখানে দেখো বোতামটি আমার লাগানো হয়ে গেছে। এবারে আমি পিছনের সাইডে গিট মেরে নেব। তো গিট মেরে নিয়ে আমি এটা সুতোটা কেটে নেব। তো আমার বোতামটি লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তো একই রকমভাবে আমি অপর যে বোতামগুলি সেগুলোও লাগিয়ে নেব। তো দেখো আমি বোতামগুলি লাগিয়ে নিয়েছি। বন্ধুরা ব্লাউজটি কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।